সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি বিরহের কবিতা, বিকাল_৫টা। কলমে ও কণ্ঠে surajitdas। প্রতিদিন বিকাল_৫টায় তোমায় দেখি দোতলার ওই বারান্দায়। তোমার বাড়ির অনতি দূরে ওই যে বাবলা গাছটি আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুষে নিতাম তোমার রূপ, রস, গন্ধ। বাতাসের দস্যিপানায় তোমার চুলগুলি যখন বারবার ঝাঁপিয়ে পড়ে রক্তিময়ী মুখের পরে, তখন তুমি কেমন রোমান্টিক হয়ে ওঠো। আঙুল দিয়ে বারবার সরাও আর বাতাসের দস্যিপানা উপভোগ করো। সেই দৃশ্য আমাকেও মোহিত করে। দেখেছি তুমি মাঝে মাঝে আর চোখে আমায় দেখো, সেই চাহনিতে আছে অদ্ভুত এক কপটতা আর একটু প্রশ্রয়। তাই তো আমি সাহস পাই তোমার ওই চোখের নৌকায় আমার স্বপ্নের ভেলা ভাসাতে। জানি না এই ভালো লাগা প্রেম কিনা, তবে ৫টার সময়টা আমার কৈশোর জীবনের এক দুর্বলতা। তাই তো ৫টা বাজলেই আমায় আটকাতে পারেনি কোনো শক্তি সে সময়। এইভাবে অদ্ভুত এক ঘোরের মধ্যে কাটছিল দিনগুলি। মনের এক বিরাট অংশ জুড়েছিলে তুমি, তুমি, শুধু তুমি। কত স্বপ্নই না দেখতাম তোমায় নিয়ে ওই কৈশোরের দিনগুলিতে। জানি না তুমি কখনো আমার প্রতি দুর্বল ছিলে কিনা। একদিন একটি কাগজে আমার ভালোবাসা জানিয়ে এক টুকরো ইটে জড়িয়ে ছুড়ে দিয়েছিলাম তোমার বারান্দায়। তুমি কুড়িয়ে নিয়ে দেখে মুচকি হেসে ঢুকে গিয়েছিলে ঘরে। তোমার ওই হাসি আমার মনটাকে করেছিল হালকা ফুরফুরে, আমাকে ভাসিয়ে নিয়েছিল এক ভালোবাসার স্বপ্নপুরীতে।
কিছুদিন পর তোমায় আর দেখিনি ওই বারান্দায়। আমি এসেছি দিনের পর দিন, থেকেছি ঘন্টার পর ঘন্টা, যদি একবার দেখা পাই, পাইনি আর। তবে ৫টার সময় রয়ে গেছি ছবি হয়ে আমার হৃদয়ে, হয়তো তোমারও। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা বিকাল ৫টা, কলমে ও কণ্ঠে surajitdas, বাঁশিতে ধ্রুবভর, সম্পাদনায় surajitdas।